টিকিয়ার ডাল সিদ্ধ করব। মাংস দিয়ে দেবো, জিরা বাটা, আদা বাটা, গরম মশলা, তেজপাতা, বড় ফল, মরিচের গুঁড়া,
হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, রসুন আমি আগেই দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দেখে নেব কতটুকু পানির দরকার। আর একটু বেশি পরিমাণ পানি দিয়ে দেব যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি প্রেশারের ঢাকনাটা এঁটে দেব। কিছুক্ষণ শীষ দিয়ে আমি নামিয়ে নেব। এভাবে আমি টিকিয়ার ডালটা সিদ্ধ করে নেব।